হিপার সালফুরিস ক্যালকেরিয়াম। উৎপত্তি: ঝিনুকের খোলের ভিতরের স্তর ও সালফার ফুল মিশিয়ে তৈরি করা হয়। উপকারিতা ও ব্যবহার। এক, ফোরা ও পুঁজ। শরীরে ফোরা হলে বা পুঁজ জমলে খুব উপকার দেয়। ত্বকে সূচ ফোটার মতো ব্যথা অনুভূত হয়। দুই, গলা ব্যথা ও টনসিল। গলায় তীব্র ব্যথা, পুঁজ হওয়া, ঠান্ডা লাগলে বেশি বাড়ে। তিন, কাশি ও ঠান্ডা। ঘন দুর্গন্ধযুক্ত কফ ওঠে। ঠান্ডা হাওয়া বা ঠান্ডা পানিতে অবস্থা খারাপ হয়। চার, কান ব্যথা ও পুঁজ। কান থেকে পুঁজ পড়া, ব্যথা, স্পর্শে সংবেদনশীলতা। পাঁচ, সাধারণ লক্ষণ। ঠান্ডা সহ্য করতে পারে না, অল্পতেই রেগে যায়, সব সময় গরমে থাকতে চায়। মাত্রা সিক্স এক্স বা থার্টি সি, দৈনিক দুই থেকে তিনবার যদি তীব্র সমস্যা হয়। টু হান্ড্রেড সি বা ওয়ান এম সপ্তাহে একবার যদি গভীর বা দীর্ঘস্থায়ী রোগ হয়। পরামর্শ: অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উত্তম। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য Hahnemann Homeo Clinic-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।